আজকের কবিতা সতী, কবি দেবব্রত সিংহ। আমার কবিতাটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটুখানি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটু লাইক করবেন, লাইকটা আমাদের একটু মোটিভেটেড করে পরবর্তী ভিডিও বানানোর জন্যে। আর একটু কমেন্টস করবেন, কমেন্টস ছাড়া তো আপনাদের সাথে আমাদের যোগাযোগের কোনো জায়গা নেই। তাহলে একটু যুক্ত হতে পারি আমরা, আমি আমার ছোট্ট পরিবারের সঙ্গে। আর একটু যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আজকের কবিতা সতী, কবি দেবব্রত সিংহ। ও বাপুন, বাপুন রে, আমি তোর মা রে বাপুন, আমি তোর মা। একবার চল বাপ, তোর বাপের শেষ কাজটুকুন করবি চল। কোনো সাড়া নেই, কোনো শব্দ নেই। শব্দ বলতে যেটুকু সে হলো আশেপাশের ভদ্রলোকদের একতলা দোতলা বাড়ির দুমদাম দরজা জানলা বন্ধ করবার শব্দ। রাত কিন্তু বেশি না, বড় জোর 10টা 10:30 এরকম। উলুবেড়িয়া পুরসভার 28 নম্বর ওয়ার্ডের লতিফপুরের লতুনপাড়া। খবরটা কি বাতাসে ছড়ালো কে জানে, হলে হয়তো হতেও পারে। তাই তবু হাল ছাড়েনি মহাদেব মিস্ত্রির বউ সতীবালা দাসী। মানুষটার কিন্তু হয়নি কিছুই, করোনা টরোনা কিছুই হয়নি। সত্যি বলতে কি হওয়ার মতো তেমন কিছু হয়নি তার। একেবারে লিকপিকে চেহারার দুবলা পাতলা মানুষ, তবে ওই চেহারাতে যে জোর ছিল সে বিশাল জোর। বড় কোনো অসুখ বিসুখে কোনোদিন ভোগেননি সে। মাঝে সাঝে রাত বিরেতে একটু আধটু বুক ধরপড় করতো এই যা। সেদিন হঠাৎ বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে সে এমন হাসি কাশি জোটালে, সে একবার শুরু হলে চাইতো না থামতে। তাই দেখে পড়শিরা বলে বেড়ালে করোনা হয়েছে করোনা। একদিন দল বেঁধে বাড়ি বয়ে তারা শুনিয়ে দিয়ে গেলে, যাই বলো বাপু তাই বলো বাপু, করোনা রোগীকে ঘরে রাখাটা ঠিক না, একদম ঠিক না। দেখে শুনে সতীবালা তাকে ভর্তি করে দিল হাসপাতালে। ডাক্তারবাবুরা অবশ্য রাখেনি বেশি দিন, দিন দুয়েক পরেই দিয়েছিল ছেড়ে। বলেছিল করোনা টরোনা কিছু না, ব্যায়ামটা হলো হার্টের ব্যায়াম, কটা দিন বাড়িতে গিয়ে বিরাম বিশ্রামে রাখো, ওষুধপাতি খাওয়াও, তারপর সময় করে আমাদের এখানে একবার দেখিয়ে নিয়ে যেও। সে দেখানো আর হলো কই। এই সন্ধে রাতে বুক ধরপড় করতে করতে চলে গেল মানুষটা।
কি আশ্চর্য দিনকাল, করোনা কালের কি আশ্চর্য দিনকাল। সতীবালা দাসীর বুক ফাটা কান্না শুনে পড়শিরা কেউ একজনাও এলো না খবর নিতে, পড়শিরা কেউ একজনাও এলো না সান্ত্বনা দিতে। কান্না শুনে তখনই তারা যে যার মতো বন্ধ করে দিলে দৌড়। একলা ঘরে মরা মানুষটাকে আঁকড়ে ধরে হতবাক হয়ে বসে রইলে সতীবালা। পাড়া পড়শিদের বিপদে আপদে হাঁকতে ডাকতে এক কথায় ছুটে যেত মানুষটা। খেতে বসে খাবার ফেলে কতবার গেছে ছুটে, হাসপাতালে, ডাক্তারখানায়, শ্মশানঘাটে, যে যেখানে ডেকেছে ছুটে গেছে। আজ কারো দেখা নেই, আজ কারো সাড়া নেই। অ্যাসবেস্টাসের ছাউনি দেওয়া 6 ফুট বাই 6 ফুটের ঘরে পলেস্তারা খসে পড়া বিবর্ণ দেওয়ালে টিমটিমে আলোয় ভেসে উঠল একজনের মুখ, একমাত্র সন্তানের মুখ। বেঁচে থাকতে ওই মুখ আর কোনো দিন দেখবে না বলে পণ করেছিল মানুষটা। লেদ কারখানার কালি ঝুলি মেখে লোহা লক্করের মেশিন চালিয়ে দিন রাত খাটাখাটনি করে ছেলেকে মানুষের মতো মানুষ করবে বলে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে কম পয়সা ঢেলেছে, তবু তার হয়নি লেখাপড়া। বকাটে জেলেদের পাল্লায় পড়ে তার হয়নি কিছুই। শেষমেশ বাপের অমতে হারান মিস্ত্রির মেয়েকে বিয়ে করে ঘর জামাই হয়ে শ্বশুরের গলায় ঝুলে পড়েছিল সে। আজ অনেক দোলচালের পর, আজ অনেক দোনামনার পর সেই ছেলের শ্বশুর বাড়ির দুয়ারে করানের এক টানা ডেকে যাচ্ছেন সতীবালা দাসী, বাপুন, ও বাপুন। ডাকতে ডাকতে একসময় থাকতে না পেরে কেঁদেও ফেলেছেন। শেষে অনেক ডাকাডাকির পর বন্ধ দরজার ভেতর থেকে ছেলে বললে, বাবার কি থেকে কি হয়েছে, কী রোগে বাবা মারা গেছে সে কি তুমি জানো মা? তুমি কিছুই জানো না। শোনো, বাড়িতে আমার 10 মাসের বাচ্চা, আমি পারবো না যেতে, আমি কোনো মতেই যেতে পারবো না। ছেলের কথা শুনে স্তম্ভিত হয়ে মুহূর্ত কয়েক দাঁড়িয়ে থেকে নীরবে নিঃশব্দে ফিরে গেল মা। ছেলের কথা শুনে ছেলের চোখের জল মুছে ক্ষোভে দুঃখে পুড়তে পুড়তে দগ্ধ হয়ে ফিরে গেল মা। মাকে ফিরিয়ে দিয়ে কি জানি কি কারণে ছেলের কিন্তু স্বস্তি না হলো না মনে। বউ তাকে বোঝালে বিস্তর, তুমি যা বলছো একদম ঠিক বলছো, করোনার সময় এমন বোকামি কেউ করে নাকি? বাবা হোক আর যেই হোক, আগে তোমার জীবন, তারপর অন্য কিছু। এসব বলে টোলে হাই তুলে ঘুমিয়ে গেলে বউ। তার তবু ঘুম হলো না। বিছানায় এপাশ ওপাশ করে কিছুতেই হলো না ঘুম। বিনিদ্র চোখে চোখের পাতা বুজতেই তাকে হাতছানি দিয়ে ডেকে ডেকে ফিরতে লাগলো বাবা।
তাকে হাতছানি দিয়ে ডেকে ডেকে ফিরতে লাগলো ফেলে আসা শৈশব, কখনো বাবার কাঁধে রথের মেলায়, কখনো বাবার কোলে নাগরদোলায়, কখনো পুজোর গন্ধে নতুন জামার আনন্দে বাবার হাত ধরে ঠাকুর দেখতে এ পাড়ায় ও পাড়ায়, এসবের মাঝে একসময় শেষ রাতের ফিকে অন্ধকারে চুপি চুপি বাইরে এসে দুয়ার খুলে বসে রইল সে। অন্য কিছু না, বাড়ির সম্মুখ দিয়ে যে পথ গেছে চলে, সে পথ দিয়ে হাটবারে লোকেরা যেমন হেঁটে যায়, তেমনি যায় শ্মশান যাত্রায়। তাই যদি দেখা যায় দরজার আড়াল থেকে দেখা যায়, যদি একটু শেষবারের মতন দেখা হয় যদি একবার। দেখা অবশ্য হয়েছিল তার, তবে সে দেখা অন্য দেখা। শেষ রাতের অন্ধকারে নক্ষত্রের আলোয় সে দেখেছিল নিস্তব্ধ নির্জন পথে বাবা মহাদেবকে কাঁধে নিয়ে মা সতী চলেছেন শ্মশান যাত্রায়। করোনাকালের মা সতী চলেছেন শ্মশান যাত্রায়।